তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা

মোবাইলে কেমনে দেখা দেখি কত বয়স পনেরো আমা জানে না আজকে মালাইছো আম্মু জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা জানে তোৰা বক কি কৰে কি কৰে কাজ কি কৰে তাৰ বাই বন কুমি বন তই এখন এক কঠিন ফেম এই তই ফেম যে এখন কি কীৰ ফেম বুলিলেহে এতিয়া তই বিয় নে পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় প্রাপ তোমার জন্ম দিছে বড় করছে নাই পনেরো বছর বড় করছে নাই এ কি করে বরবাদে কি করে তুমি কি করো যে বিশ্ব ফেমিকে এটা সবাই জানে বাড়ি করে প্রাপ বঙ্গু জানে হ্যাঁ তেহকল কোনই যায় পুলিশে দড়ছে আর প্রথমে এই যে পাঠতলি থানা অলংকার পুলিশ বক্সের আইছি বা এখানে হালচিনগোলা বাইজে খুব দইল অলংকার মরে কি বলছো প্রথমে কি বলছো খালা ভাই খালা দব এরপরে কি বলছিলা পুলিশে দড়ছে আর এখানে খালতো ভাই খালতো ভাই তুমি এই বয়সে যদি এগুলা করো তুমি আমাদের বয়সেও যদি বলবা তুমি ঘুরেলে ঘুরে দে শশশ করে দিবে এতে নাই শেয়ার আডব নাই চাকরি কেন সালেব তোর ভাত করনা খাইব তোর বয়স হলো বছর হ্যাঁ কি কর্ম আই তো করব উত্তর ইংল্যান্ড এর সুরতা টাকা নাই তুমি তাহলে বিয়ে করে যাবে কই হ্যাঁ আচ্ছা যাচ্ছে না কোথায় কোথায় কোন জায়গায় তোমরা হ্যাঁ নিতে